তো এই পর্বের ভিডিওতে থাকছে আমাদের দেওঘরে hotel প্রবেশের বিভিন্ন অভিজ্ঞতা এবং তথ্য এবং বৈদ্যনাথ ধামে কিভাবে পুজো দিতে পারবেন সেই সম্বন্ধে কিছু তথ্য এবং deoghar তথা বিহারের একটি স্পেশাল ডিশ atthemutton সম্বন্ধে কিছু তথ্য এবং কোথা থেকে খেতে পারেন এবং কত টাকা লাগতে পারে সেই সম্বন্ধে বেশ কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিও শেষ অবধি থেকে স্কিপ না করে দেখে যান ভিডিওটি এবং আপনারাও কোনো এক ছুটিতে হাওয়া বদল করতে দেওঘরে চলে আসতে পারেন এই সব তথ্য নিয়ে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। নমস্কার, আমি Soumi and welcome to my channel the Ghumakkar Girl. তো আমরা আমাদের শিমুলতলার সাইট সিন কমপ্লিট করে আঠেরোই মার্চ অর্থাৎ আজকে ঠিক বিকেল সাড়ে পাঁচটার সময় পৌঁছে গেছি দেওঘরে। আর এটা আমাদের hotel, hotel Blue Lemon, যেটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছি। তো এবার ভেতরে ঢুকে দেখা যাক।
তো এটা আমাদের hotel এর করিডোরটা দেওঘরের। hotel এর নাম তো বাইরে থেকেই দেখালাম, Blue Lemon. এটাও আমি মেক মাই ট্রিপ থেকে ডট কম থেকে বুক করেছিলাম। এসি স্ট্যান্ডার্ড রুম বুক করেছিলাম আমরা। তো আমাদের জিএসটি নিয়ে মোটামুটি তেরোশো টাকা পড়েছিল, তেরোশো তিরিশ টাকা সামথিং। এটা রুমটা, প্যাসেজটা একটু সামান্য ছোট, বাট এই টাকায় ঠিকই আছে। আমার রাখার সব কিছু জায়গা আছে, বেডসাইড টেবিল দুদিকে দুটো আছে, ইলেকট্রিক কেটল আছে, এখানে ক্লজেট আছে একটা বড় রাখার জায়গা, বেশ স্পেসিয়াস।
টিভি আছে, ডাস্টবিন। চলুন বাথরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুম, বাহ, ওয়াশরুমটা আমার ভীষণ পছন্দ হয়েছে, because আমার ওয়াশরুম নিয়ে ভীষণ খুঁতখুতানি আছে আর কি। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট ক্লিন, যেটা আমার খুব করে দরকার সেটা। সো ভালো, চাইলে আপনারা বুক করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক, ফোন নাম্বার hotel এ দিয়ে রাখবো।
তো আমরা মেনলি এখন ডিনার করতে চলে এসেছি। আমি বলে দিই, আমাদের মেন hotel টা হচ্ছে jhausaghari road এ, পারভেজ রোড বলে, একদম বিশাল মাঠের সামনে। তো এখান থেকে বৈদ্যনাথ ধামে যেতে পার পারসন কুড়ি টাকা টোটোয় লাগে। টাওয়ার ক্লকের দিকে যেতে গেলেও পার পারসন টোয়েন্টি রুপিস লাগে টোটো করে। তো আমরা আজকে ডিনার করতে এসেছি। লোকাল লোককে জিজ্ঞেস করি যে সামনে কোন ভালো ননভেজ দোকান আছে, তো এখানে বললো সাইদা ধাবা আর দেশি জায়গা দুটো আছে। তো আমরা এই সামনে সাইদা ধাবায় এসেছি আজকে। তো কালকে আমরা দেশি জায়গায় যাব। আর এখন আমরা ডিনার করে একবারে hotel এ ঢুকে যাব। কালকে আমরা বৈদ্যনাথ ধামে পুজো দেবো, তো কাল দেখা হচ্ছে।
আজকে উনিশে মার্চ দু হাজার পঁচিশ, আর আমাদের আজকে তৃতীয় দিন, deoghar এর দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে এসেছি বৈদ্যনাথ ধামে এখানে পুজো দিতে। তো আমরা শগুন পুজো দেবো, মানে যেটা টিকিট করে দেখতে হয়। তো সেখানে তিনশো টাকা করে টিকিট লাগে। তো কাউন্টার এখনও খোলেনি, এখন অলরেডি সাড়ে সাতটা বাজে, আটটার সময় কাউন্টার খোলে। তো তখন টিকিট কেটে তখন আমরা পুজো দিতে পারবো। মেনলি আমরা জেনারেল লাইনে দাঁড়াইনি, তো আপনারা চাইলে জেনারেল লাইনেও পুজো দিতে পারেন। তো আমরা আমাদের hotel থেকেই একজন পুরোহিত ঠিক করেছিলাম, উনি আমাদের সমস্ত কাজ করাবে। আর আমরা অভিষেক ফাভিষেক কিছু করছি না, আমরা সাধারণ ডালি দিয়েই পুজো দেব। তো এখান থেকে আমরা পুজোর ডালি কিনলাম মন্দিরের ভেতর থেকে। তো বাকিটা আপনাদের আরও জানাচ্ছি। আজকে বেশ ভিড় আছে, বৈদ্যধাম ধামে প্রত্যেক দিনই ভিড় থাকে, তো আজও আছে।
এখানে আপনাদের মোবাইল নিয়ে ঢুকতে কোনো বারণ নেই, আপনারা ঢুকতেই পারেন। কিন্তু আমি বলবো আপনারা যে পুরোহিত ঠিক করবেন বা যে পান্ডা ঠিক করবেন তার কাছেই মোবাইলটা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ কি, এখানে কিন্তু মোবাইল চুরি বা মোবাইল পড়ে যাওয়া পুজো দেওয়ার সময় একটা ব্যাপার থাকে, ভীষণ ভীষণ ভীষণই ভিড় হয়। তো তথাকথিত আছে যে এখানে নাকি রাবণ তার লঙ্কাপুরীতে শিবকে নিয়ে যাবেন বলে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, শিবের যাওয়ার ইচ্ছা ছিল না। তো মাঝ রাস্তায় ছল করে বরুণ দেব তার পেটের ভিতর ঢুকে যায়, তো তখন তার খুব প্রস্রাব পায়। এবারে শিবকে একা রেখে তো তিনি যেতে পারছিলেন না। তখন নারদ মুনি ব্রাহ্মণের বেশ ধরে এসে রাবণকে দেখা দেয়। রাবণ তার কাছে শিব ঠাকুরকে রেখে আহ একবারে চলে যান প্রস্রাবের জন্য। এসে দেখেন যে ব্রাহ্মণ অদৃশ্য এবং শিব মাটিতে, শিব ঠাকুরকে মাটিতে নামিয়ে রেখেছেন। তিনি অনেক চেষ্টা করেও শিব ঠাকুরকে সেখান থেকে তুলতে পারেননি। তো সেইখান থেকেই এইখানেই বাবা চিরজীবনের মতন থেকে যান। তো এই জন্য এটাকে বৈদ্যনাথ ধাম বলা হয়। বাবা বৈদ্যনাথ এখানে বৈদ্যনাথ নামে বিরাজ করেন। এখানে আসলে পুজো দিলে নাকি সমস্ত রোগ নিরোগ হয়ে যায়, তথাকথিত আছে। আর এটা কিন্তু একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ। এখানে নাকি সতীর হৃদয় পড়েছিল, এখানে হৃদয় কুণ্ডও আছে। আর অনেকেই হয়তো জানেন এই বৈদ্যনাথ ধাম বা babadham হচ্ছে বারোটি jyotirlinga এর মধ্যে একটি অন্যতম jyotirlinga. তো এর আলাদাও একটা মাহাত্ম্য আছে।
তো আমরা জাস্ট পুজো দিয়ে বেরোলাম। এইখানে ভেতরে মানে যারা টিকিট কাটছে একটা জায়গায় গিয়ে জেনারেল লাইন আর এমনি লাইন এক হয়ে যাচ্ছে, বাট তবুও আপনাদের সাজেস্ট করবো টিকিট কেটেই করতে, নাহলে জেনারেল লাইনে অনেক টাইম লাগবে। আমরা মোটামুটি আধ ঘন্টার মধ্যে পৌঁছে গেছি, কিন্তু ভেতরে আপনাকে যে পান্ডা নিতেই হবে, কারণ ওখানে না দাঁড়ানো যাচ্ছে না জাস্ট। মানে আমি এত jyotirlinga দর্শন করেছি, এত মন্দির দর্শন করেছি, কিন্তু কোথাও এরকম হয় না। ভেতরে গিয়ে মানে লোকে পাগলের মতন পাঁচ সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না। আমরা যে বাবাকে ছুঁতে পেরেছি, বাবাকে করতে পেরেছি, আমাদের পুরোহিত মশাই খুব ভালো ছিল। আমি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথেও যোগাযোগ করতে পারেন বা অন্য যে কোনো কারোর সাথে যোগাযোগ করে পুজো দিতে পারেন। তো এখানে আপনারা মানে আর ভেতরে ভীষণ পিছল, পাঁচ সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না, আর এমন ধাক্কা ধাক্কি, এমন অরাজকতা, মানে চিন্তার বাইরে, মানে এত ধাক্কা দেয়, মানে চিন্তার বাইরে, দাঁড়াতে পারবেন না পাঁচ মিনিট, এইরকম অবস্থা। তো আজকে সত্যিই খুব ভালো করে পুজো দিতে পেরেছি, বাবাকে ছুঁতে পেরেছি, এটাই। আমি আপনার আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস মানে পুরোহিতের ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতেই পারেন। খুবই খুবই ভালোভাবে আমরা পুজো দিয়েছি ওনার জন্য। আর যদি আপনারা অন্য কারোর কাছ থেকেও চান, আপনারা যদি মনে করেন এখানকার হোটেলে এসে পান্ডাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে hotel তারাও আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেবে।
দেওঘরে এসছি, প্যাড়া কিনবো না হয় না। তো যাই হোক, এখান থেকে আমরা শিবম ভান্ডার থেকেও প্যাড়া কিনেছি। আর এখানে প্যাড়া টেস্ট করে আমার খুব ভালো লাগলো। বিভিন্ন জায়গা আছে এখানে, প্রচুর প্যাড়ার দোকান এই বৈদ্যনাথ ধামের এই প্যাড়া গলিতে। তো এখানে বৈদ্যনাথ ধামের পূর্ব দুয়ার থেকে একদম বেরিয়েই রাজেন্দ্র শাহ অ্যান্ড সন্সের থেকে আমরা প্যাড়া কিনলাম, সাড়ে চারশো টাকা করে কেজি।
পূর্বদ্বার। আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, তো আমরা পুজো অনেকক্ষণই আগেই হয়ে গেছে। তো আমরা প্যারা কিনলাম বাড়ির জন্য দুটো জায়গা থেকে, একটা তো দেখালাম, আরেকটা হচ্ছে শিবম ভান্ডার থেকে কিনলাম।
ওই পূর্ব দুয়ারের ওইখানেই, সিংহদুয়ার পূর্বদ্বার পেরিয়ে এটিএম এর সামনে এসবিআই, তো ওখান থেকে কিনলাম। এখন আমরা এসেছি নিউ শিবম পবিত্র ভজনালয়, ওখানে খাবো। একটা প্লেট পুরি সবজির অর্ডার দিয়েছি আর একটা প্লেট ছোলা বাটুরার অর্ডার দিয়েছি, তিরিশ টাকা পার প্লেট।
আমরা আমাদের সকালের ব্রেকফাস্টে এখানেই করতে এসেছি, এই নিউ সাই শিবম পবিত্র ভজনালয়। এইটা একদম এটা একদম মন্দিরের সিংহদুয়ারের সামনে যে এটিএম আছে, এটিএম এর একদম অপোজিটে।
এই যে আমাদের এসে গেছে। আমরা পঞ্চাশ টাকা দিয়ে আরেকটা লাস্সিও নিলাম। খাবারগুলোর কোয়ালিটি খুব ভালো, মানে তরকারিটা এত সুন্দর করেছে পুরি সবজির, আর ছোলা বাটুরার যে ছোলাটা দারুণ করেছে। আপনারা এখান থেকে খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। ছোলা বাটুরার একটা ছোলা বাটুরা থাকছে তিরিশ টাকা প্লেট, আর চারটে পুরি সবজির প্লেট তিরিশ টাকা, আর জলেবি থাকছে। আর এটা লাস্সিটার দাম পঞ্চাশ টাকা।
তো আমরা মোটামুটি ওই পৌনে এগারোটার দিকেই পুজো টুজো কমপ্লিট করে হোটেলে ঢুকে পড়েছিলাম। তো তারপরে এসে ফ্রেশ ট্রেশ হলাম। এখন আমরা আমাদের ঠিক হোটেলে আছি। এবারে hotel থেকে বেরিয়েই আমরা এখানে লোকাল লোকের থেকে এবং আমাদের যে মধুপুরের ড্রাইভার দাদা ছিল উনিও বলেছিলেন যে এখানে আসলে অবশ্যই deoghar এর atthemutton ট্রাই করতে। আট্টে মাটনটা মেনলি কাঠের জালে রান্না করা হয়, তো আমরা সেটাই ট্রাই করতে যাব। আর আমাদের hotel থেকে যে স্পেশাল আট্টে মাটনটা তৈরি হয় যেখানে, সেইটা একদম কাছে। তো আমরা ওই আমাদের যে রোডটা সেটা হচ্ছে jhausaghari পারভাজ রোড, ওই পারভাজ রোডের সামনেই একদম মানে ওই হনুমান মন্দির আছে আমাদের হোটেলের অপোজিটেই। সো ওই হনুমান মন্দির থেকে পাঁচ ছ মিনিট হাঁটলেই সাথিয়া বলে একটা hotel আছে, ওই হোটেলেই আট্টে মাটনটা আমরা খেতে যাব। তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, এবারে যাবো atthemutton খেতে। তো ওখানে খেয়ে বলতে পারবো, রিভিউ দিতে পারবো যে আট্টে মাটনটা কেমন। তো মানে অবশ্যই এখানে এসে আট্টে মাটনটা সবাই ট্রাই করতে বলেছে, তো দেখা যাক কীরকম হয়।
এটা হচ্ছে হোটেলটা, পরিষ্কার পরিচ্ছন্ন, এমনিতে অনেক পুরনো। তো আমরা দু পিস মাটন নিয়েছি, আমি হাফ রাইস নিয়েছি আর বাবা full rice, full rice thirty আর হাফ রাইস টোয়েন্টি।
তো আমরা এই যে হোটেলটায় এসছিলাম, এটার নাম সাথিয়া hotel. এটা একদম আছে হচ্ছে jhausaghari road এর পারভাজ রোড বললে ভি মার্ট, বিশাল মার্ট, বিশাল মার্টের ঠিক একদম অপোজিটের গলিতে সাথিয়া hotel. এই যে
তো hotel টা দেখে খুব একটা ভক্তি আসবে না, খুব জাঁকজমক করা কিচ্ছু নেই। ভেতরে খাওয়ার জায়গা ভীষণই পরিষ্কার, তো কোনো অসুবিধা নেই, কিন্তু খুব জাঁকজমকের ব্যাপার নেই, ঠিক আছে?
এখানকার সব রেস্টুরেন্টে কিন্তু atthemutton অ্যাভেলেবেল, কিন্তু ফান্ডা হচ্ছে অন্যান্য রেস্টুরেন্টে গ্যাসে করা হয়, কিন্তু এখানে অথেন্টিকভাবে কাঠের জালে রান্না করা হয়, যার জন্যই আপনাদের এই জায়গাটা রেকমেন্ড করা। তো অতি অবশ্যই পারলে এখান থেকে খাবেন আট্টে মাটনটা।
বলবো যে এত ভালো টেস্ট, মানে চিন্তার বাইরে। atthemutton এখানে এসে অতি অবশ্যই, এখানে এসে অবশ্যই ট্রাই করবেন, অথেন্টিক। মানে অন্য জায়গায় আমি কেমন করে বলতে পারবো না। আর এখানে দু রকমের atthemutton পাওয়া যায়, একটা হচ্ছে ঘিয়ের, একটা হচ্ছে সরসো কা তেলের। তো আমরা ঘিয়েরটাই ট্রাই করেছিলাম, আপনারা যে কোনোটা ট্রাই করতে পারবেন, বাট আমি রেকমেন্ড করবো ঘিয়েরটা। এত সুন্দর মাংসগুলো মুখে দিলে না গলে যাচ্ছে জাস্ট। আমি জানি না অনেকে বড় বড় অনেক জায়গার রিভিউ দেয় বা কিছু দেয়, বাট এইখানে অসাধারণ, মানে ঘি, স্লো কুকিং আর কাঠের জালের যে কম্বিনেশনটা আট্টে মাটনের এই hotel টায় মাস্ট ট্রাই। আমাদের পাঁচশো নব্বই টাকা বিল হলো, আমরা একটা জলের বোতলও নিয়েছিলাম। দারুণ সুন্দর, মানে হয়তো খুব জাঁকজমকের hotel নয়, বাট খাওয়ার জায়গা ভীষণ পরিষ্কার, ভীষণ হাইজিন মেনটেন করেই রান্না করা হয়। তো আমি বলবো অতি অবশ্যই এসে এখানে একবার ট্রাই করতে।
তো এখন বাজে বিকেল পাঁচটা, আমরা আবার চলে এসেছি বৈদ্যধামের কাছ, বৈদ্যনাথ ধামের কাছে। তো এই বৈদ্যনাথ ধামে আমরা আবার একটু ঢুকবো। এখন মন্দিরটা মেনলি বন্ধ থাকে, এই টাইমটা একটু ফাঁকা থাকে, তাই জন্য আমরা এই টাইমটায় এসেছি। আবার সন্ধ্যে সাতটার সময় থেকে শৃঙ্গার দর্শন হয়, তখন আবার ভিড়ভাট্টা হয়। তো এই টাইমটায় এই দুপাশে দোকান আছে, প্রচুর প্যারার দোকান আছে।
তো আজকে এই বিকেলবেলা আবার এই মন্দিরের দিকটায় এলাম। তো এখন মন্দিরটা এমনিতে ফাঁকা, বাট ওই সিঙ্গার দর্শন টর্শনের জন্য আলাদা লাইন আছে। প্রায় মানে ভেতরে গেলাম না, আমি বাইরে থেকেই আর কি দর্শন করছি, মানে মন্দিরের এই সিংহদুয়ার দিয়ে এসে।
এই যে এখানে যেই babadham, বাবার মন্দিরের সাথে এই যে পার্বতী মন্দিরের যে লাল ধাগাটা বাঁধা আছে, এইটা হচ্ছে মেনলি শিব পার্বতী যুগলের যে অটুট বন্ধন, সেইটাই প্রমাণ করে আর কি। ওই জন্য এই পার্বতী মন্দির থেকে babadham এর যে মেন মন্দির, মানে বৈদ্যনাথ, বাবা বৈদ্যনাথ যেখানে বিরাজ করে, সেই মন্দিরে দাগা বাঁধা। আর আশেপাশে প্রচুর মন্দির, মানে অন্নপূর্ণা মন্দির, হনুমান মন্দির, গণেশ মন্দির, প্রচুর মন্দির আছে। এই যে ধাগাটা আমি দেখালাম, এটা মেন বৈদ্যনাথ মন মানে মন্দির, বাবা যেখানে বাস করে সেখান থেকে পার্বতী মন্দিরে এই ধাগাটা বাঁধা।
হুম, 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 হুম।
তো বিকেলবেলার দিকটা এসেও খুব ভালো লাগছে। এখন তো মন্দির বন্ধ, আবার সাতটার সময় সিঙ্গারের সময় খোলে, তো আপনারা সিঙ্গার দর্শনও করতে পারেন।
কালকে তো আপনাদের সাইকা ধাবা দেখালাম, ওখানে প্রাইজের দাম রিজনেবল, বাট খাওয়ার কোয়ালিটিটা আমার অতটা আপ টু the mark লাগেনি। তো আমি আজকে এসেছি দেশি জায়গায়। তো ফার্স্টে এসেই একটা চিকেন রোল ট্রাই করলাম, খুব ভালো করেছিল অ্যান্ড কোয়ালিটিটা খুবই ভালো। তো সেই ক্ষেত্রে আমি আজকে এখান থেকে ডিনার অর্ডার করে নিয়ে যাব। এখানকার বিরিয়ানিটা নাকি ভীষণ বিখ্যাত, তো আমি একটা বিরিয়ানি নেব অ্যান্ড ফিশের একটা আইটেম নিয়েছি, ফিশ দো পেঁয়াজা। ওখানে দুটো ফিশ থাকে, একশো দশ টাকা নিয়েছে। আর এমনি নর্মাল তাওয়া রুটি সাত টাকা করে, সেইটা আমরা নিয়েছি। তো এইটা আমরা পার্সেল করে নিয়ে যাব। খুবই রিজনেবল প্রাইস, তো এখান থেকে আপনারা ট্রাই করতে পারেন। এটা একদম বিশাল মার্ট থেকে কিছুটা এগিয়ে এসে এখানেও কিন্তু atthemutton পাওয়া যায় এবং দামও প্রায় একই সাথিয়া hotel এর সাথে। বাট এখানের ফান্ডাটা হচ্ছে এখানে গ্যাসে রান্না করা হয়, কাঠের জালে নয়। তো সেই অথেন্টিক টেস্টটা পেতে গেলে আপনাকে অতি অবশ্যই সাথিয়াতেই যেতে হবে।
তো কালকে আমরা deoghar এ সাইট সিনের জন্য বেরোবো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই মনে আছে তো কি করতে হবে, like, comment, share and subscribe. আর যদি আমার চ্যানেলে আপনি ফার্স্ট হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটি অন করে বেল আইকনটি অতি অবশ্যই অন করে রাখবেন নেক্সট ভিডিও আপডেটসগুলি পাওয়ার জন্য। তো আজকের মতন টাটা।